অনেক সফট কোয়ালিটির একটা কটনের মধ্যে। নিচের প্যানেলটাতে দেখেন কত সুন্দর করে একটা জীবন গলার ডিজাইনটা দুই কালার কন্ট্রাস্টে কিন্তু একটা পাইপ গর্জিয়াস ভাবে কাজটা করানো, অনেক সুন্দর করা। গোল গলা দিয়ে দেখেন কত সুন্দর করে হাতের কাজ, সুন্দর একটা জলপাই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে। চমৎকার একটা ডিজাইন আছে ভিউয়ার্স, প্রতিটা ডিজাইন থাকবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সেজন্য বলবো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যান। আমাদের ফেসবুক পেজ বি বুটিক্স নামে পরিচিতি, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা পাইকারি নেবেন তারা 78 নাম্বারে কথা বলে নেবেন, কারণ ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে। সেজন্য বলবো 78-এ ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। ফার্স্টে একটা চমৎকার পেস্তা গ্রিন কালারের একটা ড্রেস দেখাবো। ড্রেসটা হচ্ছে ফ্যাব্রিক্সটা হবে এসি কটনের মধ্যে, অনেক সফট কোয়ালিটির একটা কটনের মধ্যে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন গোল গলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করানো আছে, যেটা হচ্ছে ইউকের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ করানো এবং মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু ডিজাইনটা করানো, একেবারে পিটানো কাজ থাকবে। স্ক্রিন প্রিন্টের উপরে দেখেন কত সুন্দর করে একটা ডিজাইন করানো। নিচের প্যানেলটাতে দেখেন কত সুন্দর করে একটা জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে ভিউয়ার্স। সেম কাজটাই কিন্তু আপনারা স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে স্লিপের মধ্যে কাজটা করানো। ব্যাক সাইডটা দেখাচ্ছি ভিউয়ার্স, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ভিউয়ার্স। প্রতিটা ডিজাইনের আমাদের কিন্তু লং থাকে 42 থেকে 44-এর মধ্যে। আর বডির সাইজটা আগেই বলে দিয়ে দিই, বডির সাইজটা কিন্তু আমাদের 36 থেকে 48 পর্যন্ত। 48 সাইজের এই মার্কেটে কেউ সেল করে না, একমাত্র বি বুটিক সেল করে। যারা হচ্ছে 48 সাইজের ড্রেস চান অবশ্যই বি বুটিক্স ভিজিট করবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে 48 সাইজের। ভিউয়ার্স, এই সুন্দর ডিজাইনটা কিন্তু সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইসটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস, অনলি 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, হোয়াইট এবং মেরুন কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন করানো, ব্লক প্রিন্টের উপরে কিন্তু কাজটা করানো, গলার ডিজাইনটা দুই কালার কন্ট্রাস্টে কিন্তু একটা পাইপিং করানো আছে, অল ওভার ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। ডিজাইনটা অনেক সুন্দর ভিউয়ার্স একটা ডিজাইন। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপ, মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা পেয়ে যাচ্ছেন আরং কটনের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, মেরুন কালারের মধ্যে চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা করে। চমৎকার এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে বি বুটিক্স থেকে। বেশ, প্রতিটা প্রাইস কিন্তু আমাদের fixed and final retail price থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য 78 নাম্বারে কথা বলে নেবেন, অথবা সরাসরি দোকানে আসলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/26 নাম্বার দোকানে। এটা কিন্তু অর্গানজার মধ্যে ডিজিটাল প্রিন্ট করানো, গলার ডিজাইনটা দেখেন অনেক গর্জিয়াসভাবে কাজটা করানো, অনেক সুন্দর। আর নিচে কিন্তু সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করানো আছে। ইনারের পোর্শনটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করানো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিপের মধ্যে কিন্তু কাজ থাকবে এবং প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সেম বডির ফ্যাব্রিক্স দিয়ে প্যান্টটা পাবেন, নিচেও কিন্তু কাজটা করানো থাকবে। সাথে কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখেন কত সফট কোয়ালিটি একটা ডিজিটাল প্রিন্টের কালারফুল দোপাট্টা। 36 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 1400 হলেই এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা কিন্তু কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির তাঁতের মধ্যে, যেটা হচ্ছে হাতে বুনন করা। গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে হাতের কাজ করানো আছে, ডলার ওয়ার্ক, মিরর ওয়ার্ক থাকবে এবং স্টোন ওয়ার্ক করানো থাকবে। নিচে দামানটার মধ্যে কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজটা করানো আছে। দেখেন সুতোর গিট করানো, তার মানে এটা অরিজিনাল হাতের কাজ। অন্যান্য দোকানে কিন্তু আরি কাজকে হাতের কাজ বলে সেল করে, সেজন্য বলবো অরিজিনাল হাতের কাজ নিতে হলে অবশ্যই B-Boutiques একবার হলেও ভিজিট করবেন, দেখবেন অনেক ডিজাইন রয়েছে হাতের কাজের। আর এটা কিন্তু একটা দোপাট্টা দিয়ে দিব, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। প্যান্টটা পেয়ে যাচ্ছেন 100% কটন এবং সাথে কিন্তু দোপাট্টাটা, যেই দোপাট্টাটা দিব সেম বডির ফ্যাব্রিক্সের দোপাট্টা ভিউয়ার্স। আমি বলবো একবার হলো আমাদের কোয়ালিটিটা আসে দেখবেন ভিউয়ার্স। যারা অনলাইনে কিনবেন তাদের জন্য বলবো অবশ্যই একটা প্রোডাক্ট হলেও নিয়ে দেখবেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা এবং প্রতিটা টার্সেল কিন্তু সম পরিমাণ মাপের হবে টার্সেলগুলো। দেখেন কত সুন্দর কালারফুল একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এই সুন্দর ডিজাইনটার অফার প্রাইস থাকবে অনলি 1450 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে B-Boutiques থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা তো আরও কালারফুল একটা ডিজাইনের মধ্যে। দেখেন ইয়েলো এবং হচ্ছে সুন্দর একটা জলপাই কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন করানো, ব্রাশ প্রিন্টের উপরে ভেলভেট কাজ করা আছে। এটা কিন্তু আরং কটনের মধ্যে, 100% কটনের মধ্যে থাকতেছে। প্যান্ট একটা ভিউয়ার্স, আর সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, আরং কটনেরই একটা দোপাট্টা টার্সেল করানো। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার অনলি 1000 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে B-Boutiques থেকে। ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনগুলো। স্ক্রিনশট দিয়ে 78 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। সরাসরি দোকানে আসলে 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।